Premium সেগমেন্টের polo, যে পোলোগুলো নিটিং ডাইং করা ইম্পোর্টেড সুতা দিয়ে 240 থেকে 260 GSM এর পিকে polo, এই প্রোডাক্টগুলো ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস। অলমোস্ট 40টা ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, দেখে দেখে মনের মতো এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আমাদের এই ভিডিওটি ঢাকার আউটলেট থেকে, যেটির অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যংকের তিনতলায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জাবের আলম, আপনাদের কাছে premium সেগমেন্টের polo টি শার্টগুলো দেখাবো। এই পোলোগুলোর সাইজ হবে ইউরোপিয়ান মেজারমেন্টের S, M, L, XL, 2XL পর্যন্ত। আমাদের চট্টগ্রামে দুটি আউটলেট রয়েছে, সে আউটলেটেও কিন্তু premium সেগমেন্টের এই ধরনের হিউজ polo কিন্তু আপনারা পেয়ে যাবেন পিকেবল স্টিচ ফেব্রিক্সের মধ্যে। ইউরোপিয়ান মেজারমেন্টের এই ধরনের হিউজ polo T shirt আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। রাইট now আমাদের ঢাকার আউটলেটে 10,000 পিস premium সেগমেন্টের polo কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ওয়ার্ল্ড ওয়াইড অলমোস্ট 40টা ব্র্যান্ডের মিক্সড হিউজ polo দেখে দেখে পারচেস করার জন্য আমাদের শোরুম আপনাকে আসতে হবে। আমরা কিন্তু কুরিয়ার ডেলিভারি করছি না বিদায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ইউরোপিয়ান মেজারমেন্টের 40 চেস্ট থেকে 48, 49 চেস্ট পর্যন্ত যাদের রয়েছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করতে পারবে। এই ধরনের premium সেগমেন্টের এক পিস পোলোর কিন্তু আমরা প্রাইস দিয়েছি 1000 টাকা। আর আপনি যদি 3 পিস মিলিয়ে নিতে পারেন শুধুমাত্র 2800 টাকায়। আমাদের এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে আপনি কিন্তু আরও 100 টাকা ডিসকাউন্ট পাবেন। তার মানে premium সেগমেন্টের এই পোলোগুলো 3 পিস যদি মিলিয়ে নিতে পারেন শুধুমাত্র 2700 টাকায় নিয়ে নিতে পারবেন। আমাদের সবগুলো আউটলেটে কিন্তু এই ধরনের প্রোডাক্ট পাবেন। আমাদের চট্টগ্রামের জিসি এবং অলংকার আউটলেটে কিন্তু আমাদের শোরুম রয়েছে, সেই শোরুমে এই ধরনের হিউজ polo টি শার্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমি ভিডিওতে সবগুলো আইটেম আপনাদেরকে দেখাতে পারছি না, শোরুমে আসলে সব আইটেম দেখে দেখে নিতে পারবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।